আরে বাবা, ফ্রিজ খুলেই তো মাথা ঘুরে গেল। ডিম যে কালই শেষ হয়ে গেছে সেটা একেবারে বেমালুম ভুলে গেছি। এখন যে আবার শিশিরের ব্রেকফাস্টে টোস্ট অমলেট ছাড়া চলেই না, কি বিপদটাই না হলো। এই সরলা, কাজ ফেলে আগে রামুর দোকানে দৌড়ে যা, এক ডজন ডিম নিয়ে আয় তাড়াতাড়ি। দাদার অফিসের সময় হয়ে গেছে যে। আমি না হয় ভুলে গিয়েছি, তুই তো আমাকে একটু মনে করিয়ে দিতিস। কি বিচ্ছিরি কাণ্ড বল দেখি, ব্রেকফাস্টে ডিম না পেলে যে লঙ্কা কাণ্ড বাঁধিয়ে ফেলবে রে। দিদি, গতকাল ডিমের কথা বলেছিলাম তো, তুমি হয়তো শুনতে পাওনি। দাদাবাবুর অফিস তো 9টার দিকে, শিগগিরই টাকা দাও, নইলে তোমাকে আবার অনেক কথা শুনতে হবে যে। তোমাদের এ বাড়িতে নিত্য নতুন কথা শোনানোর জন্য দাদাবাবু তো বসেই থাকে। শিগগিরই যা। আর শোন, রামু কিন্তু অনেক ঘ্যাচড়া, জিনিস দিতে খুবই দেরি করে। ওকে বলবি তাড়াতাড়ি দিতে। তোর দাদাবাবুর ঘুম থেকে ওঠার সময় হয়েছে। কি করি এখন? যা তাড়াতাড়ি, সঙ্গের মতো দাঁড়িয়ে আছিস কেন? আচ্ছা দিদি, ঠিক আছে, দাও টাকা দাও। এই গেলুম আর এই এলুম। তুমি এখন অন্য কিছু আপাতত বানিয়ে দাও, আমি দ্রুত গিয়ে দ্রুত চলে আসছি।
বিদিশা, আমার খাবারটা দেবে একটু? কি করছো এতক্ষণ? সারাদিন বাড়ি থেকে করোটা কি? সময় মতো সকালের খাবারটাও দিতে পারো না। বাড়িতে তোমার কাজটা কি সেটাই তো আমার মাথায় ঢোকে না। কি হলো, খাবারটা দাও না কেন?
টেবিলে এক গ্লাস দুধ আর টোস্ট রেখেছি, অমলেট হচ্ছে, একটু সময় লাগবে, ওগুলো দিয়ে খেতে থাকো।
হচ্ছে মানে এখনো বানানো হচ্ছে? তুমি জানো না আমি কখন বেরিয়ে যাই? সারাদিন তুমি করোটা কি বলো তো? গড়িয়ে গড়িয়ে সময় শেষ করে যাওয়ার আগে কাজ দেখানো ছাড়া তো আর কিছুই চোখে পড়ে না।
আমি কি করি সেটা তুমি কখনোই বুঝবে না শিশির। তবুও বলছি, অমলেট তুমি ঠিক সময়ে পেয়ে যাবে। তুমি যা পারো খেতে থাকো। আমার কাজ তোমার চোখে কখনো পড়েনি আর পড়বেও না।
খাওয়া শুরু করব? কি দিয়েছো যে খাওয়া শুরু করব? সামান্য টোস্ট আর অমলেট, এটাই সময় মতো বানাতে পারো না। কিছু বললেই তো আবার মুখে ফরন কাটতে থাকো, কাজের নামে ঠনঠনা।
রাগে বিদিশার মাথা পুরো গরম হয়ে যাচ্ছে, তবুও প্রাণপণ চেষ্টা করছে নিজেকে সংযত করতে। মনে হচ্ছে শিশির বিয়ে করে বউ নয়, রোবট এনেছে। বাপ ছেলের দেখাশোনা করা, তাদের পছন্দ মতো খাবার বানানো, বাজার করা, সংসারের সব দিকে নজর দিতে হয়। কাজের লোক না এলে মশা থেকে শুরু করে বাসনপত্র নিজেকেই মাজতে হয়। তবুও যেন শিশিরের মন ওঠে না, বাঁকা কথা শুনে হজম করেই থাকতে হয়।
অমলেট হচ্ছে তাই না? তাই তো বলি একটা অমলেট হতে এত দেরি হচ্ছে কেন? ডিমগুলো মনে হয় দোকান থেকে সরাসরি অমলেট হয়ে এলো। কিরে সরলা, অমলেটগুলো নিয়ে রান্নাঘরে গেলি কেন? সরাসরি প্লেটে দিয়ে যা।
কি আর করবে, সারাদিন সিরিয়াল দেখেই সময় পার করে তো বাবা।
আর তোমার অফিসের সময় হলে তাড়াহুড়ো করে তোমাকে কাজ দেখায়, বুঝলে, কাজ দেখায়।
থাবড়ে তোর দাঁত ভেঙে দেব। অসভ্যতা হচ্ছে মায়ের সাথে, তাই না? তোকে কতবার বলেছি বড়দের কথার মাঝে কোনো ফোড়ন কাটবি না। এক কথা তোকে কতবার শিখিয়ে দিতে হয়।
শাসন পরে করবে, আগে আমার খাবারটা দিয়ে যাও। নাকি এখনো হয়নি? সকালবেলা যত সব উটকো ঝামেলা। ডিম ঘরে নেই সেটা বেমালুম ভুলে থাকা হয়েছে। সংসারে মন থাকলে তবে তো। জানে আমি বিকালে টোস্ট অমলেট ছাড়া কিছুই খাই না। কাল সারাদিন একবারও বুঝি ডিম আনার কথা মনে পড়লো না। কি যে করে সারাদিন কে জানে।
আমাকে নিয়ে যখন তোমাদের বাপ ছেলের এত অশান্তি, আমি যখন সংসারে কোনো কিছু করতেই পারি না, তাহলে বাড়ি ছেড়ে বেরিয়ে যাই। সুখে থেকো তোমরা, বাপ ছেলেতে মিলে আনন্দেই থেকো। অশান্তি বাড়িতে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
সিরিয়াল দেখেই মা এমন প্যানপ্যানানি কান্না শিখেছে বাবা। মাকে সিরিয়াল দেখা বন্ধ করতে হবে, বুঝলে?
চলে যাবে? কোথায় যাবে শুনি? বাইরের সংসারে গিয়ে উঠবে? কদিন রাখবে? তোমার তো আবার তখন বাড়িতেই আসতে হবে। বুড়ো বয়সে বাইরের বাড়িতে গিয়ে সেখানে আশ্রয় মিলবে তো?
তাই তো, এই বয়সে কোথায় যাবে? পরগাছা হয়ে জীবন পার করছে। যেখানে যাবে পরগাছা হয়ে জীবন কাটাতে হবে। কেন যে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করলাম না। সব অভিমান ঝেড়ে ফেলে ছেলের জন্য নাস্তা তৈরি করতে যায় বিদিশা।
মা দেখে যাও, একটু তাড়াতাড়ি এসো তো, দেখে যাও কি কাণ্ড ঘটিয়েছো তুমি। একটা কাজও ঠিক মতো করতে পারো না। গত পরশুই যে তোমাকে বললাম আজকে ফিজিক্যাল এডুকেশন ক্লাস আছে, জার্সিটা পরে যেতে হবে যে, বেমালুম ভুলে গেলে।
কেন, কি হয়েছে? আমাকে বিস্তারিত না বললে বুঝবো কি করে? শুধু ষাঁড়ের মতো চেঁচালেই হবে? তোরা বাপ ছেলে সবসময় এত আতঙ্কিত করে রাখিস কেন আমাকে? একটু আস্তে কথা বলতে পারিস না?
কি হয়েছে জানো না? জার্সিটা তোমাকে ধুতে বলেছিলাম যে, দেখো তো কত নোংরা হয়েছে। আমি এখন এই জার্সি পরে ক্লাসে ঢুকবো কি করে বলো তো? একটা কাজ দিলে এমন অবহেলা কেন করো?
এ বাবা, একেবারেই ভুলে গেছি যে। দে আমি ধুয়ে দেই, তুই বরং অন্য একটা জার্সি পরে আজকে যা। এমনটা আর হবে না বাবা, আর না হয় এটাই পরে যা, রাতে ধুয়ে দেব।
তুমি তো ভুলে গেছি বলেই খালাস। এখন আমি কি করব বলো দেখি? কি যে করো না, ধুর, ভালো লাগে না। তোমাকে দিয়ে আর কোনো কাজ হবে না।
আমি না হয় ভুলে গেলাম, তুই কেন মনে রাখলি না? বুড়ো ধাড়ি ছেলে হয়েছে একটা, সবকিছু এখনো নিজের মাকেই করে দিতে হবে। না না, এসব বলা যাবে না, নইলে ছেলে রাগ করে না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়বে।
মায়েদের যে কত কিছু হিসেব করে চলতে হয়। তোর পছন্দের এক চাউমিন বানিয়েছি, টিফিনের সময় খেয়ে নিস। রাস্তাঘাট দেখে শুনে পার হোস, গাড়ি টাড়ি দেখে চলিস, সন্ধ্যার আগেই বাড়ি ফিরবি কিন্তু, না হলে কিন্তু তোর বাবা এসে আবার ঠ্যাঙাতে যাবে, তখন যেন আবার আমার দোষ দিস না। এমনিতেই তো পান থেকে চুন খসলে এ বাড়িতে যত সমস্যা আমারই হয়।
কি ব্যাপার, তোমার শরীর ভালো তো? কদিন থেকে দেখছি তোমার শরীর নিয়ে চলতে কষ্ট হচ্ছে, জোর করে টেনে নিয়ে বেড়াচ্ছ। তোমার কি হয়েছে বলো তো দেখি।
তেমন কিছু হয়নি, তবে শরীরে ভীষণ জ্বর আসে, থেমে থেমে জ্বর আসে, গলাটাও কেমন যেন ব্যথা হয়ে আছে, কথা বলতে কষ্ট হয়। এরকম তো আগেও একটু একটু হয়েছে, আবার সেরেও যেত, এবারও সেরে যাবে, ভেবো না।
কি বলছো তুমি? এতদিন ধরে শরীরে অসুখ জিয়ে রেখেছো, আমাকে বলার প্রয়োজনটুকু মনে করনি? চলো ডাক্তারের কাছে এখনই। না থাক, ডাক্তারকে ফোন করে বাড়িতে ডেকে আনছি, তুমি এখানে শুয়ে পড়ো।
কিন্তু তুমি তো এখন রনির স্কুলের জন্য বেরোবে, কদিন পর ওর এক্সাম, ঠিকমতো স্কুলের বেতনটা পরিশোধ করে এসো, যাও। আমাকে নিয়ে না ভাবলেও চলবে, আমি এমনিই সুস্থ হয়ে উঠব।
কতদিন হলো এমন হয়েছে? জ্বর কি ছেড়ে ছেড়ে আসে নাকি একটানা থেকেই যায়? ঘন ঘন গলা ব্যথার কি কোনো কারণ আছে? দেখে তো মনে হচ্ছে কোনো জটিল সমস্যা।
2 মাস হলো এমন হয়েছে, জ্বর আসে আবার চলে যায়। গলা ব্যথাটা সবসময়ই হয়, কিন্তু আমি অতটা গায়ে লাগাইনি, কারণ এমনটা মাঝে মধ্যেই আমার হয়। এবার আর সারছেই না, দীর্ঘদিন হয়ে গেল তো, মনে হচ্ছে কাশিটা একটু বসে গিয়েছে।
এতদিন কেউ এভাবে ফেলে রাখে? এটা লাস্ট স্টেজ হতেও তো পারে। টেস্ট না করিয়ে কোনো কিছু বলা যাবে না। রোগীর শারীরিক লক্ষণও ভালো নয়। আপনারা যত দ্রুত সম্ভব হয় টেস্টগুলো করিয়ে ফেলেন, তারপর না হয় আমি দেখছি।
তুমি এমন কেন মা? এতদিন ধরে তুমি অসুস্থ, আর এসব কথা তুমি লুকিয়ে রাখলে কেন আমাদের থেকে? জানো তোমার অসুস্থতার জন্য আমার কিছুই ভালো লাগে না।
আরে বাবা, তোর মায়ের হলো কই মাছের প্রাণ, এমন ছোটখাটো অসুখ বিসুখে তোর মায়ের কিছুই হবে না। তুই শুধু শুধু চিন্তা করছিস বাবা। আমি যাই, তোর বাবার জন্য চা খাওয়ার সময় হয়েছে। তুই কিছু খাবি? খেলে বল, বানিয়ে আনছি। আজ তোর খাওয়ার অনেক কষ্ট হলো রে, বল দেখি। আমি এক্ষুনি তোর জন্য এগ চাউমিন বানিয়ে দিচ্ছি, তোর বাবাকে চা বানিয়ে দিচ্ছি।
কোথায় যাবে তুমি? এখানে চুপটি করে বসে থাকো, তোমার আর এই শরীর নিয়ে রান্নাঘর ঢুকতে হবে না। এই রনি চল, আমরা বাপ বেটা মিলে এখান থেকে রান্নাঘর সামলাবো।
তোর মাকে অবসর দিয়ে দিলাম। আমার এই সংসারটা তোর মা না থাকলে অন্ধকার হয়ে যাবে। এই বেটা চল, এখনো দাঁড়িয়ে আছিস কেন?
আরে না না, তাই হয় নাকি? আমি থাকতে তোমরা কেন রান্না করবে? গরম জল পড়ে হাত টাত পুড়িয়ে ফেলবে, তখন আবার তোমাদের নিয়ে টানাটানি করতে হবে যে। তোমরা বসো, আমি এখনো মরিনি, বেঁচেই আছি। রান্না করে আমি নিয়ে আসছি। পরদিন সকালবেলা বিদিশার রিপোর্ট দেখানোর কথা ছিল, এজন্য শিশির একাই রিপোর্ট আনতে চলে যায়। এদিকে বিদিশা আর রনির ভয়ে মুখটা শুকিয়ে গেছে। রিপোর্টে না জানি কোন রোগের কথা বলা আছে, না জানি বিদিশাকে পৃথিবী থেকেই হয়তো চলে যেতে হতে পারে।
বিদিশা শুনছো, ওই গাদা ডাক্তারটা শুধু শুধু ভয় পাইয়ে দিয়েছিল, তেমন কিছুই হয়নি তোমার। আমি ভেবেছিলাম তোমার ডেঙ্গু হয়েছে। সৃষ্টিকর্তা দয়ায় এখন তুমি পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিছু ওষুধপত্র এনেছি, কয়টা দানা পানি খেয়ে ওষুধ খেয়ে নাও।
মা দেখেছ, তোমার কিছুই হয়নি। অনেক ভয়ে ছিলাম, যদি তোমাকে হারিয়ে ফেলতাম তখন আমার কি হতো বলো তো? তোমাকে ছাড়া আমার মোটেও ভালো লাগে না মা।
বিদিশা যাও তো এক কাপ চা করে নিয়ে এসো। দেখো আবার চায়ের মিষ্টির পরিমাণ বেশি দিয়ে ফেলো না। আর হ্যাঁ, ফ্রিজে ডিম আছে তো নাকি? না হলে বাজারে গিয়ে আবার ডিম এনে দিতে হবে।
না, আমি তো চা বানাতে পারি না, কি করবে বলো? তোমার কপাল খারাপ, একজন ভালো রাঁধুনি বউ পেলে না। কিছু করার নেই, তোমাকে আমার হাতের বাসি পচা চা নাস্তায় খেয়েই থাকতে হবে।
সেটাই তো দেখছি। এই রনি, বল তো তোর মাকে কোথাও থেকে ঘুরে আসি। আচ্ছা, সমুদ্র সৈকতে গেলে কেমন হয় বলতো? তোর মায়ের হাওয়া পরিবর্তন করা জরুরি। সমুদ্র সৈকতে গেলে শরীরটা হালকা লাগবে।
কদিন পর রনির এক্সাম, এখন গেলে তার পড়ার ক্ষতি হয়ে যাবে না? তবে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না যে। রনির এক্সাম শেষ হলেই আমরা বেরিয়ে পড়ব। কিরে রনি, তুই খুশি তো? এবার আমরা মা ছেলে মিলে তোর বাবার পকেট খালি করে দেব, তোর যা ইচ্ছা হবে তাই নিবি। আমিও সেখানে গিয়ে একটি বালুচুরি শাড়ির সেট নেব, দেখিস, যার দাম শুনলে তোর বাবা অজ্ঞান হয়ে যাবে, বুঝলি? হায় হায়, আজকেও দেখছি এই লোকটা এখানে দাঁড়িয়ে আছে। সেদিন যেভাবে কথা শুনিয়েছিলাম তাতে তো আজ দাঁড়িয়ে থাকার কথাই না। আজকে লোকটা সামনে দিয়ে যাবই না, কিন্তু না গিয়ে তো কোনো উপায়ও দেখছি না।
এই যে শুনছেন, একটু দাঁড়ান তো। আপনি কলস হাতে করে যেভাবে হেঁটে যাচ্ছেন মনে হচ্ছে পিছনে কোনো বাঘ তাড়া করছে। আমার মনে হচ্ছে আপনি পানি তুলতে যাচ্ছেন না, কোথাও চুরি করতে যাচ্ছেন।
চুরি করতে গেলে অন্তত এই কলসটা নিয়ে ঘুরতাম না, খালি হাতেই যেতাম। আমাকে দেখে কি আপনার চোর মনে হয়? আপনি তো বেশ গোয়েন্দাগিরি করছেন আমার ওপর। কবে থেকে আমাকে নজরে রেখেছেন বলুন তো?
আচ্ছা ঠিক আছে, আপনার উপর আর গোয়েন্দাগিরি করছি না। সেদিন তো ভালোই কথা শুনিয়েছিলেন, যাই হোক, আমি আদনান। আপনাদের গ্রামের রাস্তা মেরামত করতেই এখানে আসা হয়েছে। ওই যে রাস্তার ধারে ক্যাম্পটা দেখছেন, ওইখানেই আমরা থাকি।
জানি তো, আমাদের গ্রামের মানুষ তো আপনার কথা নিয়েই হুলস্থুল করছে। সবাই তো আপনাকে ইঞ্জিনিয়ার সাহেব বলেই ডাকে, মনে হয় যেন কোনো বড় অফিসার এসেছেন।
ইঞ্জিনিয়ার হোক বা অফিসার হোক, ওই পরিচয়ের আগে আমাকে মানুষ হিসেবে একটু চিনুন। পদবি বা টাইটেল দিয়ে না হয় নাই চিনলেন, একটু মন খুলেও তো চিনতে পারেন।
মানুষ চিনতে সময় লাগে সাহেব, একদিনে কেউ কারো ভেতরটা বুঝে ফেলতে পারে না। আপনার মতো শহরের মানুষ তো মিষ্টি কথায় মানুষ ভোলাতে পটু, কিন্তু মনটা কেমন সেটা বুঝতে হলে সময়ে আসল চাবিকাঠি, বুঝলেন মশাই?
ঠিকই বলেছেন। তাহলে আমি যদি বলি আমাকে সময় দিন, ধীরে ধীরে আমাকে চিনুন। আমার মনটা পানির মতো স্বচ্ছ। এই স্বচ্ছ পানিতে ডুব দিতে আপনার কোনোই অসুবিধা হবে না। আমাকে একটু সুযোগ কি দেওয়া যায় না?
আপনি তো শহরের মানুষ, গ্রামের রাস্তাঘাটে চলাচল করা, এখন আবার এই মেলাতেও এসেছেন, এত ধুলোবালি, এত সাধারণ আয়োজন, কেমন থাকবেন আপনি বলুন তো? যেখানে আপনারা অট্টালিকায় থেকে অভ্যস্ত, এই পরিবেশটা আপনার কাছে একঘেয়ে লাগছে না?
আসলে একা থাকলে হয়তো সত্যি একঘেয়ে লাগতো, কিন্তু জানেন সেতু, আপনি আছেন বলে হয়তো এখানে থাকা আমার কাছে কষ্টকর মনে হয় না। বরং এই মাটির গন্ধ, এই আলো আর আপনার সান্নিধ্য সবকিছুই একসাথে খুব আপন মনে হয়।
আচ্ছা, তাই বুঝি। এমন কথা, দয়া করে এমন কথা আর কখনো বলবেন না। আশেপাশে অনেক মানুষ আছে, কেউ যদি এসব কথা শুনে ফেলে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে যে। আপনি জানেন না গ্রামের মানুষ তিলকে তাল বানিয়ে ফেলতে দুবার ভাবে না?
কেন বলবো না? হৃদয়ের কথা লুকিয়ে রাখলে কি ভালোবাসা জন্মায়? আমি সত্যিই বলছি সেতু, ভালোবাসা কি প্রকাশ না করে থাকা যায়? আর কে কি ভাবলো I don't care.
আপনি এখন বলছেন, কিন্তু কাল যখন আপনি এই গ্রাম ছেড়ে চলে যাবেন, তখন এই গ্রামের সমস্ত পিছুটান আপনি ভুলে যাবেন। তখন হয়তো আপনার প্রতিশ্রুতিটাও আপনার সাথেই হারিয়ে যাবে। তাই বলছি কি, এসব ভালোবাসা টালোবাসার ভূত মাথা থেকে নামিয়ে যে কাজের জন্য এই গ্রামে এসেছেন সেটাই মন দিয়ে করুন না, অন্তত গ্রামের মানুষের উপকার তো হবে।
তুমি যদি দায়িত্বের কথা বলো সেটা আমি নিতে পারবো। আমি কথা দিচ্ছি তোমার কোনো অবহেলা হবে না।
আপনি কি সত্যিই জানেন কথার দাম কতটা বড়? এই হাতটা ধরার মানেই যে কতটা বিশ্বাসের ভার, সেটা কি বুঝতে পারছেন? যাই হোক, সময় অনেক হয়েছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। মা হয়তো আমার জন্য চিন্তা করছে।
সেতু, আমি শুধু কথাই না, মন থেকেই বলছি, তুমি যদি চাও আমি ফিরে আসব। আমি তোমার বাবার কাছে যাব, তোমার পরিবারের সাথে কথা বলবো। আমি এখনই তোমাকে বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছি।
আপনি কি সত্যিই জানেন কথার দাম কতটা বড়?
এই হাতটা ধরার মানেই যে কতটা বিশ্বাসের ভার, সেটা কি বুঝতে পারছেন? যাই হোক, সময় অনেক হয়েছে, আমাকে আবার বাড়ি ফিরতে হবে। মা হয়তো আমার জন্য চিন্তা করছে। কয়েক মাস পরে আদনান শহরে ফিরে গেছে। প্রথমে ফোন, তারপর চিঠি, সবই ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে সবকিছুই যেন নিস্তব্ধ হয়ে গেছে। ও বলেছিল ফিরবে, বাবা মায়ের সাথে কথা বলে আমাকে বিয়ে করে তার ঘরেই নিয়ে যাবে। আমার হাত ধরে তো প্রতিশ্রুতি দিয়েছিল। আজ 3 মাস কেটে গেল, ফোন বন্ধ, চিঠি নেই, কোনো খবরও নেই। গেল কোথায় ও? মা সেতু, আজকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে রে, একটু সেজে গুজে থাকিস। দেখ বাপু, আজ কিন্তু আমি কোনো বাহানা শুনবো না। গ্রামের লোকের কাছে মুখ দেখাতে পারি না তোর জন্য। অনেক অপেক্ষা করেছিস, আর না, এখন বিয়ের পিঁড়িতে বসে আমাদেরকে উদ্ধার কর মা। মা, তুমি তো জানো আমি আদনানকে কত ভালোবাসি, তারপরও তোমরা আমাকে বিয়ে করার জন্য জোর করছো কেন? আমি আদনানকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে চাই না। পাত্রপক্ষের সামনে আমি যেতে পারবো না।
মা রে, ওর মতো শহরের ছেলেরা গ্রামের মেয়েদের বোকা আর সহজ সরল মনে করে যে, এজন্যই তো অনেক প্রতিশ্রুতি দিয়ে দেয়। শেষমেশ দেখা যায় বাবা মা যেখানে বলে সেখানেই বিয়ে করে নেয়, আর কোনো পিছু টানের কথা তাদের মনেও থাকে না।
না মা, আমি জানি আদনান অমন ছেলেই নয়, ও আমাকে অনেক ভালোবাসে। তুমি দেখো, সে ঠিকই আমার কাছে ফিরে আসবে, এটা আমার বিশ্বাস। তুমি পাত্রপক্ষকে এ বাড়িতে আসতে বারণ করো মা, আমি তাদের সামনে যেতে পারবো না।
তাহলে কোথায় তোর ভালোবাসার মানুষ শুনি? এখনো সে তোর কোনো খোঁজ খবর নেয় না কেন? তোকে যদি সে ভালোই বাসতো তাহলে সে এমন নিখোঁজ হয়ে থাকতো না তো। আমি চাই না বাপু আমার মেয়ে অন্য একটি ছেলের জন্য দিনের পর দিন কান্নায় বুক ভাসিয়ে দিক। বিয়ের বয়স তো আর কম হলো না, বাপ ভাইয়ের ওপর বোঝা হয়ে আর কতদিন চলবি? এখন বিয়ে শাদী করে নিজের সংসার গোছাও যাও। অনেক হয়েছে ভাই, এবার নিজের রাস্তা দেখে নাও তো। আমরা আইবুড়ো মেয়েকে ঘরে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না, আমাদের চাল অত বেশি হয় নাই।
কি গো মা, তোমাদের মেয়ে তোমাদের কাছে এখনই বোঝা হয়ে গেল? এখন এটা বুঝি আমাদের বাড়ি নয়? ভাবি যেসব কথা বলছে তাতে তোমার বলার কিছুই নেই মা।
আমি আর কি বলবো বাপু, তোদের ভাবি খারাপ কিছু তো বলেনি। মেয়ে কি ঘরে শোকেসে রাখার জিনিস নাকি? ছোটবেলায় পেলেছি, বড় করেছি, এখন বিয়ে দেওয়ার সময় হয়েছে, বিয়ে দিয়ে দিব।
এটাই তো নিয়ম। আমাদের বাড়ির আদরের ছোট মেয়ে এখন প্রেমে মজেছে গো। শহরের ছেলেটা একটু হেসে তাকালো আর তুই নিজের মন, নিজের ভবিষ্যৎ সবকিছু ওর হাতে তুলে দিলি, তাই না? দিয়ে এখন কান্দিস কে?
তুই কি জানিস গ্রামে এখন কি গুজব ছড়াচ্ছে? লোকজন বলা বলি করছে ইঞ্জিনিয়ার সাহেবের পেছনে নাকি আমরা তোকে লেলিয়ে দিয়েছি, আমরা নাকি তার সাথে জোর করে তোর বিয়েও দিতে চেয়েছি। আবার কেউ কেউ বলছে সে নাকি শহরে নতুন মেয়ে পেয়েছে। ঠিকই তো, তোর না আছে রূপ না আছে গুণ, আমাদের ঘাড়ে বোঝা হওয়া ছাড়া আর কোনো গুণই তো নেই। কি দেখে যে তোকে বিয়ে করবে সেটাই তো আমি ভেবে পাই না।
তোমাদের এত তিরস্কার শুনে তোমাদের ঘাড়ে বোঝা হয়ে আর থাকতে চাই না। এখন থেকে আমি নিজের বোঝা নিজেই বয়ে বেড়াবো। আমাকে নিয়ে তোমাদের টেনশন না করলেও চলবে। তোমাদের সংসারে আর বোঝা হয়ে থাকতেই চাই না যে।
বাড়ির সবার ওপর অভিমান করে সেতু নিজের স্বপ্নের পথে হাঁটা ধরে। তার চিন্তা আদনান যে ক্যাম্পে থাকতো সেখানে গিয়ে তার খোঁজ নেওয়া, তারপর নিজের যে কোনো একটা বন্দোবস্ত করা।
কি রে সেতু, তুই গার্মেন্টসে চাকরি করবি? এটা ভাবা যায়? তোর কি এমন দুঃখ হলো শুনি? তাছাড়া তোর মা বাবা তোকে বাধা দিল না?
ওসব কথা বাদ দে, তোকে আদনানের কথা বলেছিলাম না? আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু এখন জানতে পারলাম আদনান কোনো এক শিল্পপতির মেয়েকে বিয়ে করেছে রে। সে কথা দিয়ে আর কথা রাখেনি, বেইমানি করেছে আমার সাথে। বাধ্য হয়ে তো তোর কাছে আসা। দেখ, তুই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে না বোন।
সে না হয় করে দিলাম, কিন্তু ওই বেইমানটাকে এমনি এমনি ছেড়ে দিবি? তাকে তোর মোকাবেলা করা উচিত রে।
ওসব পরে হবে, আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। এখন বল, তোর সংসার কেমন চলছে? শুনলাম তুই বিয়ে করেছিস, নতুন সংসার কেমন লাগছে রে?
সে কথা আর বলিস না বোন, বিয়ে করেছিলাম এমন একটা বাটপারকে যার কিনা আগেই তিনটে বউ ছিল। আসলে আমাদের কপালটাই খারাপ রে। তুই হাত মুখ ধুয়ে আয়, আমরা একসাথেই খাবো। আর কালকে স্যারকে বলে দেখি তোর কোনো ব্যবস্থা করতে পারি কিনা।
পুরুষ মানুষ এমনই রে, মুখে এক কথা আর অন্তরে অন্য কথা। তাদের কথার কোনো দামই যে নেই। আমি এই শহরে এসেছি নিজের স্বপ্ন পূরণ করতে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে। আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারলে এখন আদনানকে একটা থাপ্পড় দেওয়া হবে। চল এখন খেয়ে নেই, নিজেকে শক্ত রাখতে হবে যে, অন্যের জন্য কান্না করে আর ভেঙে পড়তে চাই না।
বলুন স্যার, আমার দোকান থেকে কি নেবেন? মেয়েদের সব ধরনের আইটেমই আমার দোকানে আছে। আপনার কোন ধরনের পোশাক চাই?
সেতু, তুমি কি আমাকে চিনতে পারছো না? কেন এমন করছো? সেতু, আমি অনেক খোঁজাখুঁজির পর তোমাকে পেয়েছি। তুমি এখানে, আমি বিশ্বাস করতে পারছি না তুমি এতটা বদলে গেছো।
কেন বিশ্বাস না করার কি আছে? আপনি যখন আমার হাতটা ছেড়ে বিরাট শিল্পপতির মেয়ের হাত ধরেছিলেন, তখনই আমি বুঝতে পেরেছি ভালোবাসা টাকার কাছে হেরে যায়। এখন এই তো দেখতে পাচ্ছেন আমি দিব্যি ভালো আছি, মানে ভালো থাকার পথ খুঁজে নিয়েছি আর কি। আপনার ওয়াইফের জন্য কি দেব বলুন?
আমি ভুল করেছি সেতু, সানিয়াকে বিয়ে করে আমার জীবন নষ্ট করে ফেলেছি। সে আমার স্ত্রী হলেও আমাদের মাঝে কোনো ভালোবাসা নেই। টাকা আছে, আরাম আছে, কিন্তু ভালোবাসা নেই। আমি বুঝতে পেরেছি আমার সত্যিকারের ভালোবাসা তুমিই ছিলে।
না আদনান, এখন যেটা তোমার মধ্যে আছে সেটা ভালোবাসা না, সেটা হলো অনুশোচনা। তুমি যখন প্রতিশ্রুতি দিয়েছিলে আমি বিশ্বাস করেছিলাম তো, করেছিলাম না? কিন্তু আমি আমার নিজের কথাই চলি, নিজের শক্তিতে চলি। এখন তোমার ওইসব ভাওতাবাজি কথা আমি আর মানি না আদনান।
তুমি তাহলে আমার কাছে ফিরবে না? অনেক আশা করে তোমার কাছে এসেছিলাম, আমাকে ফিরিয়ে দিও না।
ফেরার তো কোনো প্রশ্নই আসে না। তুমি আমাকে একা ফেলে অন্যত্র যখন বিয়ে করেছো তখন আমার কথা একবারও ভাবনি তো? সানিয়াকে বিয়ে করে তুমি যদি সুখী হতে তাহলে তো কখনো আমার কাছে আসতে না। এখন যখন দেখলে তাকে বিয়ে করার পর জীবন থেকে তোমার শান্তিই চলে গেছে, তখন তুমি আমার কাছে এসেছো। তুমি ভাবলে কি করে আমি তোমার জীবনের দ্বিতীয় অপশন হয়ে বেঁচে থাকব?